নমস্কার বন্ধুরা, আজকের একটি নূতন ভিডিও দেখছেন, যে ভিডিওতে বলার চেষ্টা করছি যে টাইমে ভেনামি গ্রোথ থাকে, গ্রোথ থাকলে মাছ ধরতে নেই বা বিক্রি করতে নেই। কারণ গ্রোথ থাকলে গ্রোথের টাইমটা গ্রোথ করিয়ে নেওয়াটাই উচিত। কারণ একটা মাছ সবসময় গ্রোথ নেয় না, অন্তত এক মাসের পর থেকে একটু একটু করে, অন্তত 30 দিনের পরের থেকে একটু একটু করে গ্রোথ নেয়। আর গ্রোথের টাইমটা মাছকে আঘাত দিতে নেই কিংবা মাছ তুলতে নেই। যে টাইমটা গ্রোথ দেয় গ্রোথ করিয়ে নেওয়াটাই দরকার। আর গ্রোথ ভালো থাকলে অবশ্যই মাছ না তুলে ফেলাটাই উচিত। কারণ আমরা চাষিদের কাছে যাই এবং মাছগুলো দেখি, দেখার পরে যেটা সিদ্ধান্ত করি যে মাছের গতিবিধি কেমন আছে, মাছের গ্রোথ কেমন আছে, মাছের কালার কেমন আছে, মাছ কতটা সুস্থ স্বাভাবিক আছে। কারণ সুস্থ স্বাভাবিক মাছ, গ্রোথ লেভেলের মাছ না হাত দিয়ে তাতে মেডিসিন দিয়ে আরও গ্রোথ করে অল্প দিনে কীভাবে তোলা যায় তার জন্য বিভিন্ন পরিচর্যা, বিভিন্ন প্ল্যানিং বা বিভিন্ন মেডিসিন দেওয়া হয়। আর গ্রোথ লেভেল ভালো থাকলে কোন কোন মেডিসিন দেওয়া যায় অতি অবশ্যই আপনারা ফোন করবেন আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে, এবং কি মেডিসিন দিয়ে গ্রোথটাকে কন্টিনিউ করবেন, কি মেডিসিন দিয়ে জল কন্ট্রোল করবেন, কি মেডিসিন দিয়ে মাটিটা কন্ট্রোল করবেন এবং গ্রোথটাকে কন্টিনিউ রাখবেন, তার বিভিন্ন পরিচর্যা এবং পরিসংখ্যান কিন্তু আমরা দিয়ে থাকি। তাই আপনাদের বলবো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা মাছ চাষ করছেন সঠিক গ্রোথ পাচ্ছেন না, তাদের উদ্দেশ্য বলবো অতি অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে ফোন করুন এবং CSA AQUA YouTube চ্যানেলের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ভেনামি কিভাবে চাষ করবেন, আগামী দিনে ভেনামি চাষ করে কিভাবে লভ্যাংশ পাবেন তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ এবং তার মাছ চাষের পদ্ধতিগুলো আপনাদের জানিয়ে দেব।